আজকে মোহাম্মদিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি পীরে কামেল হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ উপস্থিত, যিনি আপনাদের সামনে বয়ান পেশ করছিলেন, উপস্থিত আমার এলাকার মুরব্বিয়ান, ছোট বড় সকল পর্যায়ের ভাইরা এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে পর্দার আড়ালের মা বোনেরা সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে এখানে এনে সুযোগ করে দেওয়ার জন্য, একটি দোয়া চাওয়ার জন্য। আমরা আসলে মাহফিলে আসি, যেহেতু রাজনীতি করি, দু একটি কথাবার্তা বলার সুযোগ দেওয়া হয়। আসলে আমাদের কথা শোনার জন্য আপনারা কেউ এখানে বসে নেই। শুনবেন যারা ইসলামী জ্ঞানে সমৃদ্ধ আলেম ওলামাদের কথা, পীর মাশায়েখদের কথা আপনারা শুনবেন। আমরা মাঝখানে একটু বিরক্ত করে ফেলি, দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই। আমি ইসলামী জ্ঞান সমৃদ্ধ নই, তবে ছোটবেলায় যে আমরা ইসলাম শিক্ষা যে বই পড়েছি, সেই বই পড়ে যতটুকু জানি এটুকুই আমার আসলে ব্যক্তিগতভাবে ইসলাম সম্পর্কে পুরো জ্ঞান। তো আমরা সেই বইয়ে যেটা জেনেছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিদায় হজের ভাষণে দুটি কথা গুরুত্বপূর্ণভাবে বলে গিয়েছিলেন যে একটি তোমাদের জন্য, সকল মানব জাতির জন্য দুটি জিনিস উনি রেখে গিয়েছিলেন। একটি হলো আল্লাহ প্রদত্ত কোরআন এবং ওনার জীবন বিধান, এটাকে বলে কোরআন, আর একটা হলো সুন্নাহ, আমরা যেটাকে বলি। সেই কোরআন সুন্নাহর আলোকে যাতে আমরা আমাদের জীবন বিধান, আমাদের রাষ্ট্রীয় বিধান, আমাদের ধর্মীয় বিধান সকল কিছু যাতে আমরা পরিচালনা করতে পারি, সেই জন্য মহান রাব্বুল আলামিন যাতে আমাদের তৌফিক দান করেন। এবং আজকে যারা এখানে শুনছেন, এই যে আলেম ওলামাদের কথা, পীর মাশায়েখদের কথা, ওনারা যেগুলো বলে নিয়ে যায়, তাহলেই আজকের যে মাহফিল, আজকের এই মাহফিলের পরপরই আগামী বছরের মাহফিলের চিন্তা করা হবে। এই এক বছর ব্যাপী যে চিন্তা চেতনা এই মাহফিলের, সেটি সার্থকতা যদি আজকের এখান থেকে ওনাদের কথাবার্তা শুনে যদি আমরা সেটি বাস্তব জীবনে, ধর্মীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে আমরা পালন করতে পারি, তাহলে এই মাহফিলের সার্থকতা হবে। সকলের জন্য আমি দোয়া করি, আমার জন্য সকলেই দোয়া করবেন। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।